আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের বোন চলে গেল যমুনা ফিউচার পার্কে একটা কাজে এবং ঘুরতে। খুব কাছ থেকে একটা বিমান যাচ্ছে, খুবই সুন্দর, তাই একটু ভিডিও করে নিলাম। তারপর চলে গেলাম যমুনা ফিউচার পার্ক দ্বিতীয় তলা, এবং আমরা সেখানে অনেক সকালে গিয়ে দেখি মানুষের ভিড় তেমন নেই। তারপর অপেক্ষা করতে থাকলাম। এরপর লিফটে উঠে গিয়ে আস্তে আস্তে নিচতলা চলে গেলাম। তারপর লিফট থেকে বের হয়ে নিয়ে নিজে একটু ভিডিও করে ফেললাম। অতঃপর অপেক্ষা শেষে করে চলে আসলাম ইন্ডিয়া ভিসা সেন্টারে। মূলত এটাই ছিল আজকের আসল উদ্দেশ্য। আর সেখানে গিয়ে দেখি অনেক মানুষ অপেক্ষা করছে। তারপর কাজ শেষ করে বের হয়ে পড়লাম। শপিং মল ঘুরে দেখলাম এবং অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখলাম। যদিও কোনো কিছু কেনাকাটা করিনি, শুধু ঘুরে দেখছি আর ছবি ভিডিও শুট করে নিচ্ছি। এরপর ফুলগুলো আমার দিকে তাকিয়ে আছে, কখন ওদেরকে আমি নিব, কিন্তু আফসোস আমি দূর থেকে দেখে চলে আসছি। এটা এখন মিররের সামনে চলে আসলাম। এটা আমার ফোন, এটা নিয়ে ভিডিও করি। বোরকাগুলো খুবই সুন্দর, আমি দেখে তো ফুল ফিদা হয়ে গেলাম। মন চাচ্ছে যে এখনই নিয়ে আসি। যে দূর থেকে একটা পার্টি ড্রেস দেখা যাচ্ছে, খুবই সুন্দর। ওনাদের ব্যাগগুলো খুব সুন্দর। তারপর আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, খুবই সুন্দর, ভালোভাবে দেখতেছি। আপনাদের ভাই মোবাইলটা ধরলো, আমি ঘুরে ঘুরে সবকিছু দেখতেছি। এখান থেকে কিছু রিং নিচ্ছি আমি, সানগ্লাস নিচ্ছি, সেটা আপনাদের পরে জানাবো, পরে দেখাবো ইনশাল্লাহ। খুবই সুন্দর ওনাদের কালেকশনগুলো, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল। এখানে অনেক গয়না ছিল, খুবই সুন্দর দেখলাম। ফাইনালি আমরা কাজ শেষ করে বের হয়ে গেলাম। অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই।